আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে চিংড়ি মাছ দেখে তাহলে তা কি হতে পারে, কি সংকেত দিতে পারে, কি আলামত, কি চিহ্ন দিতে পারে, গর্ভবতী মহিলার কি অসুবিধা হতে পারে এবং তার পরিবারের কি অসুবিধা হতে পারে, পারিবারিক হিসাবে সে কী রকম থাকতে পারে এরকম স্বপ্ন দেখার পরে তার অবস্থা, তার পরিণতি কি হতে পারে। তো চলো আমরা শুরু করব দেরি না করে। আমরা বলবো যে স্বপ্নে যদি কেউ চিংড়ি মাছ দেখে আর সে যদি গর্ভবতী হয় তাহলে এটি ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এটি একটি অনেক প্রশংসনীয় ব্যাখ্যা। স্বপ্নদ্রষ্টা যদি দেখে স্বপ্নে চিংড়ি তার পদে পদোন্নতির জন্য তিনি যা দেখেছেন তা ইঙ্গিত করে। অর্থাৎ স্বপ্নে যদি গর্ভবতী মহিলা চিংড়ি মাছ দেখে তাহলে তার পদোন্নতি হবে এবং অনেক সুন্দর খবর শুনে সে আনন্দিত হবে। একইভাবে স্বপ্নে আপনার জেগে চিংড়ি সম্পর্কে একজন মহিলার দৃষ্টিভঙ্গি বলে যে তার ভালো আচরণ হবে, সে ভদ্র হবে এবং একটি সফল এবং বিশিষ্ট পারিবারিক জীবন সে প্রতিষ্ঠা করবে এবং একটি সুন্দর পরিবারকে গঠন করতে আকাঙ্ক্ষাকে তার প্রতীকী অর্থাৎ চিহ্ন হিসাবে বোঝা যায়, যেখানে তিনি তার জীবন সঙ্গী সুসভ্য এবং নৈতিক সম্মান, নৈতিক সন্তান উদযাপনের তত্ত্বাবধান করেন। স্বপ্নে যদি চিংড়ি মাছ ধরতে দেখেন তাহলে এর ব্যাখ্যা বলতেছে যে বন্ধনের একটি শক্তিকে নির্দেশ করে, যা তাদের একত্রিত করে এবং একে অপরের প্রতি ভালোবাসা এবং আনুগত্যের পরিমাণ আপনার দিকে নিশ্চিত করে। তাহলে বোঝা যাচ্ছে যে স্বপ্নে কয়েকজন মিলে যদি চিংড়ি মাছ ধরে তাহলে তাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক গড়ে উঠবে এবং একটি বন্ধনের যে শক্তি, সেই শক্তি প্রাপ্ত করবে, তারা শক্তি উপলব্ধি করবে। আর স্বপ্নে কোনো মহিলা যদি গর্ভবতী থাকে আর সে যদি চিংড়ি মাছ দেখে তাহলে সে একটি সুন্দর পরিবার গঠন করবে, হ্যাঁ না, এটা তার আকাঙ্ক্ষা থাকবে আর তার ভালো আচরণ হবে, সে ভদ্র হবে এবং সে পদোন্নতি করবে। তো আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে চিংড়ি মাছ গর্ভবতী মহিলা দেখলে তো কী হতে পারে। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।